ত্রিপুরায় বিজেপি সরকারের শাসনকালে শিক্ষিত বেকার যুবক যুবতীদের কর্মসংস্থান নেই, বিস্ফোরক সিপিআইএম বিধায়ক রামু দাস। মঙ্গলবার আগরতলা প্রতাপগড় বাজারে সিপিআইএম দলের পক্ষ থেকে এক দেশ এক ভোটের প্রস্তাব বাতিল করা, লাগামহীন বিদ্যুৎ মাশুল বৃদ্ধি, মানুষের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের মূল্য বৃদ্ধি, নারী নির্যাতনের প্রতিবাদে এবং কর্মসংস্থানের দাবিতে এক সভায় সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে 13 প্রতাপগড় বিধানসভা কেন্দ্রের সিপিআইএম বিধায়ক রামু দাস জানিয়েছেন, ত্রিপুরায় বর্তমানে বিজেপি সরকারের শাসনকালে বেকার শিক্ষিত যুবক যুবতীদের কর্মসংস্থান নেই। ত্রিপুরার প্রায় সবকটি বিদ্যালয়ে শিক্ষক স্বল্পতার কারণে ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ অন্ধকারের দিকে চলে যাচ্ছে। বিদ্যুতের মাশুল যেভাবে দিনের পর দিন বৃদ্ধি পাচ্ছে, তাতে সাধারণ মানুষজনকে ব্যাপক সমস্যায় পড়তে হচ্ছে। তাছাড়া ত্রিপুরায় প্রায় প্রতিদিন নারী নির্যাতন থেকে শুরু করে ধর্ষণের মতো ন্যাক্কারজনক ঘটনা দিনের পর দিন বৃদ্ধি পাচ্ছে। এসবের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিচ্ছে না ত্রিপুরার বিজেপি সরকার, বললেন সিপিআইএম বিধায়ক রামু দাস। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, CRIME PRESS BENGAL NEWS।
দেশের সরকারের কাছে দাবি করছি, দ্রুত জিনিসপত্রের দাম কমাতে হবে।
নারীদের নিরাপত্তা নেই।
রোধ করলে হবে না, জিনিসের দাম কমাতে হবে। যতক্ষণ পর্যন্ত এই জিনিসপত্রের দাম ঊর্ধ্বগতি থাকবে, ততক্ষণ পর্যন্ত প্রতিবাদ থাকবে এবং আমরা বিশ্বাস করি এই প্রতিবাদের মধ্য দিয়ে একদিন আমাদের দেশের সরকার, আমাদের রাজ্যের সরকার বাধ্য হবে সেখানে জিনিসপত্রের দাম মানুষের নাগালের মধ্যে আনার জন্য।
সরকার দায়িত্ব হচ্ছে জিনিসপত্রের লাগাল।
চতুর্থ দাবি, আজকে সারা দেশে মহিলার কোনো নিরাপত্তা নেই।
120 টাকা একটা সবজির দাম বলুন, প্রচুর দাম।
সারা দেশে ধর্ষণ, গণধর্ষণ করে খুন হয়,
তো মানুষ যারা উচ্চবিত্ত, নিম্নবিত্ত, যারা শ্রমিক, যারা
ধর্ষণ করে ঝুলিয়ে রাখে।
যারা রিক্সা শ্রমিক, তারা কি
আপনারা দেখছিলেন মোহনপুরে আজকে থেকে 3-4 বছর আগে গণধর্ষণ করে ওই মেয়েটাকে পুড়ে মেরেছে।
তো তাদের কথা তো বিষয়টা। এটাই আমাদের এখন সরকারকে জানান দিতে হবে।
কোনো আসামি গ্রেপ্তার নেই। রাজ্যে রাজ্যে এই অবস্থা সেখানের মধ্যে চলছে।
পাশাপাশি আমরা লক্ষ্য করতে পারছি কর্মসংস্থান, এই রাজ্যে কর্মসংস্থান রাস্তা খোলা ছিল।
মহিলারা নিরাপত্তাহীনতায় ভুগছে। এর বিরুদ্ধে সরকারের কোন ভূমিকা আছে আমরা বুঝতে পারছি না।
মানে প্রায়ই হতো।
সরকারের কোনো ভূমিকা নেই।
কিছু না কিছু কর্মচারী নিয়োগ করা হতো।
ফলে এই যে মহিলাদের নিরাপত্তাহীনতা, এটার জন্য আমাদের দেশের সরকারের দায়িত্ব, আমাদের রাজ্যের সরকারের দায়িত্ব, এই দায়িত্ব পালন করার জন্য আমরা অনুরোধ করব সরকারকে।
পুলিশ, যেখানে পুলিশ টিএসআর, আমাদের রাজ্যে টিএসআর
আমাদের রাজ্যের অবস্থা কি? প্রতিদিন প্রভাতী পত্রিকাগুলো যদি আমরা শুনি, যে কোনো পত্রিকা, প্রতিদিন দেখা যায় কোথাও না কোথাও লাশ,
তো নিয়োগ নেই, যাও আছে তাও বাইরে বামপন্থীরা মতো মাঠে নামছে।
একাধিক লাশ, দুইটা, তিনটা, মানুষের কাছে আমরা যাবো এই বিষয়টি নিয়ে যে এইভাবে রাজ্য চলতে পারে না।
4টা 5টা পর্যন্ত লাশ, ওই তার কোনো দাবিদার নেই ইত্যাদি ইত্যাদি বলে বেড়াচ্ছেন, কোথাও বলে দিচ্ছেন ভবঘুরে ইত্যাদি।
তাই আজকে আমরা বামপন্থী আজকে আমরা সম্মিলিত হয়েছি। আমাদের পার্টির মহকুমা সম্পাদক নারায়ণ দেব আছেন, আমাদের রাজ্য কমিটির সদস্য আছেন, দীপক দা আছেন, শিখা শুনি আছেন, স্বপ্ন দত্ত আছেন।
কিন্তু তার বিরুদ্ধে আমাদের রাজ্য সরকারের
আমরা সবাই এই বিষয়টা মানুষের কাছে তুলে ধরার চেষ্টা করছি।
আগামী দিনে কি আপনাদের এরকম কর্মসূচি চলবে?
প্রতিনিয়ত আমাদের এই কর্মসূচি জারি থাকবে, প্রতিদিন, যতদিন পর্যন্ত আমাদের এই দাবি দেওয়া রাজ্যের মানুষের এই দাবি দেওয়া না মানছে ততদিন পর্যন্ত আমরা রাস্তায় প্রতিদিন থাকবো।
কোনো ভূমিকা সেখানের মধ্যে নাই। কাজে এটা শুধু কেন্দ্রের না, রাজ্যের যে সরকার আছে, সরকারের।